ঘন ঘন রিচার্জের টেনশন শেষ। BSNL এবার নিয়ে আসতে চলেছে 336 দিনের জন্য সস্তা রিচার্জ প্ল্যান। আর আপনাদের করতে হবে না 3 মাস পর পর বা 1 মাস পর পর কোনো রিচার্জ। টেলিকম ব্যবহারকারীরা যদি সস্তা দামে দীর্ঘ বৈধতার রিচার্জ প্ল্যান চান, তবে এখন এই জাতীয় প্ল্যানগুলি কেবল BSNL এর সাথেই উপলব্ধ। জিও, এয়ারটেল এবং ভিআই এর দাম বাড়ার পর ব্যবহারকারীদের 300 দিন বা তার বেশি মেয়াদের জন্য বড় অঙ্কের টাকা খরচ করতে হবে। তবে BSNL কিন্তু এখনও গ্রাহকদের সবচেয়ে কম দামে দীর্ঘ বৈধতার প্ল্যান দিচ্ছে। দীর্ঘ বৈধতার সাথে একটি সস্তা প্ল্যানেরও খোঁজ করেন, তবে আজকের খবরটি আপনাদের পক্ষে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। BSNL এর তার বিভিন্ন গ্রাহকদের চাহিদা অনুযায়ী বিভিন্ন অফার সহ অনেক সস্তা প্ল্যান রয়েছে। আজ আমরা আপনাকে BSNL এর একটি প্ল্যান সম্পর্কে বলতে যাচ্ছি, যেখানে কিন্তু একবারে 336 দিনের জন্য রিচার্জের ঝামেলা থেকে মুক্ত পাবেন। সারা দেশে 8 কোটিরও বেশি মানুষ BSNL সিম ব্যবহার করেন। জিও, এয়ারটেল এবং ভিআই তাদের প্ল্যানগুলি ব্যয়বহুল করার পর থেকে কিন্তু BSNL ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। প্রাইভেট কোম্পানির সিম ব্যবহারকারীদের নিজেদের দিকে টানতে সস্তায় ভালো প্ল্যান দিচ্ছে কিন্তু কোম্পানি। BSNL এর তালিকায় একটি প্ল্যান যুক্ত করেছে যা গ্রাহকদের সাশ্রয়ী মূল্যে 336 দিনের বৈধতা দেয়। আমরা যে BSNL recharge প্ল্যানের কথা বলছি তা 1499 টাকায় আসে। এই প্ল্যানে 336 দিন দীর্ঘ ভ্যালিডিটি দিচ্ছে কোম্পানি। BSNLই একমাত্র সংস্থা যারা এই দামে এত দীর্ঘ মেয়াদ দিচ্ছে। এই প্ল্যানে আপনি আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন, কোনো টেনশন ছাড়াই যত খুশি কথা বলতে পারেন। 1499 টাকার প্ল্যানে BSNL গ্রাহকদের মাত্র 24 জিবি ডেটা অফার করে। এইভাবে আপনি প্ল্যানে প্রতি মাসের জন্য প্রায় 2 জিবি ডেটা পাবেন। বিনামূল্যে কলিং এবং ডেটার পাশাপাশি প্রতিদিন কিন্তু 100টি SMS সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তাই আর দেরি না করে আপনারা তাড়াতাড়ি করে সিম পোর্ট করে BSNL করে ফেলুন। আর আপনারা কি এখনও পোর্ট করা বাকি আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।